এই গল্পটি সম্পূর্ণরূপে কাল্পনিক ঘটনা নির্ভর, যা শুধুমাত্র বিনোদনের জন্য নির্মিত। গল্পে শোনানো সমস্ত চরিত্র, চরিত্রের নাম, স্থান, ঘটনা সম্পূর্ণ কাল্পনিক এবং কোনো জীবিত বা মৃত ব্যক্তি, ঘটনা বা স্থানের সঙ্গে সাদৃশ্য থাকলে তা নেহাতি কাকতালীয়। গল্পের খাতিরে কোনো কোনো চরিত্র ধূমপান বা মদ্যপান করলেও ফিভার একশো চার এফ এম তাতে সায় দেয় না। ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতে।
গভীর রাতের গোপন কথায় আজকের গল্প ফিরবো বলে।
Sanjay, অনেক ভাবনা চিন্তা করে, আড়ষ্টতা কাটিয়ে, ইগো সরিয়ে ফাইনালি পেন ধরলাম, চিঠি লিখতে বসলাম। হাস্যকর জানি এই এফবি, টুইটার, হোয়াটসঅ্যাপের যুগে, কিন্তু উপায় আর কোথায় ছিল বল? এফবিতে তুই তো অনেক আগে আমাকে ব্লক করে দিয়েছিস, ফোন নাম্বারটা ছিল, ইনফ্যাক্ট এখনও মুখস্থ আছে। I am sure তুই ফোন নাম্বার চেঞ্জ করিসনি। ফোন করার সাহস বেশিরভাগ সময় অবশ্য হতো না, তবে করিনি তা নয়, এক দুবার করেও ফেলেছি স্লস্ট হয়ে, তবে তুই ধরিসনি। বাকিদের থেকে জানলাম তোর অ্যাড্রেস একই আছে, তাই এবার একটু সাহস জুগিয়ে লিখতে বসলাম। Sanjay, জানি অনেক কটা বছর হয়ে গেল, লাস্ট পাঁচ বছরে অনেক কিছু ঘটেও গেল। নিশ্চয়ই ভাবছিস আবার এত বছর পর কেনই বা এই চিঠি। বিশ্বাস কর, অ্যাজ সাচ নো পারপাস, কোনো কোনো কারণ নেই রে। It's just that ভাবলাম সেই ছোটবেলাকার বন্ধু আমরা, কিছু ভুল বা ভুল বোঝাবুঝির জন্য সারাটা জীবন আর কখনো কথা বলবো না। তাই ছোট্টবেলার মতো তোর এই বেস্ট ফ্রেন্ড আবার বন্ধুত্বের হাত বাড়ালো। এটার উত্তর হোয়াটসঅ্যাপ বা এফবিতে নয়, প্লিজ চিঠিতেই দিস. আর এই এই অ্যাড্রেসে, আমার নতুন অ্যাড্রেসে পাঠাস। এটা আমার নতুন ঠিকানা। I bought a flat. ভাবা যায়? Yes, I did it. উফ, কত কিছু যে বলার আছে তোকে। চিঠি লেখ তাড়াতাড়ি। ইতি তানিয়া।
Hi Sanjay, তোকে এক সপ্তাহ আগে একটা চিঠি পাঠিয়েছিলাম, did you receive it? Kolkata তো কলকাতা, ইনফ্যাক্ট লেক গার্ডেন্স থেকে মানিকতলা চিঠি আর যেতে তো বেশি দিন টাইম লাগবে না। আর বাকিদের থেকে যা জেনেছিলাম, মানে কনফার্ম করেছিলাম, তোরা সেম বাড়িতেই থাকিস। So I am pretty sure যে তুই চিঠিটা পেয়েছিস। পেয়ে থাকলে রিপ্লাই করছিস না কেন রে? আরে this is to assure you that I am not expecting anything, just just wanted to know. Do you think এই বন্ধুত্বটাকে শেষ করে দেওয়াটা ঠিক? We know each other since class eleven, Sanjay. ভাব, জাস্ট লাস্ট কুড়িটা বছর, বেস্ট ইয়ার্স আমাদের। আচ্ছা মানছি মানছি তুই অনেকবার ট্রাই করেছিলিস ঠিক করতে, বাট তখন আমি একটা অন্য জোনে সঞ্জয়, তুই জানিস তো আমাকে। গো ধরে বসে থাকবি বল, নাকি কথা বলবি? তুই আছিস কেমন খুব জানতে ইচ্ছা করে। বাইকটা আছে নাকি বিক্রি করে দিয়েছিস? আর কাকিমা, না কাকু কেমন আছে রে? আমি কিন্তু ভালোই আছি, ওয়ার্ক ওয়ার্ক অ্যান্ড ওয়ার্ক। আর হ্যাঁ, প্রচুর বন্ধু আছে ঠিকই, বাট ছোটবেলার বন্ধুদের কি কেউ রিপ্লেস করতে পারে বল? Those nonsense jokes, বিনা কথায় হাসি, বাড়িতে ঢপ মেরে বেরোনো, বাং করা, উফ সিরিয়াসলি কি সমস্ত দিন। What a journey it has been. Reply কর please, let's relive those moments. Sanjay, ঠিক বুঝতে পারছি না তুই রিপ্লাই করছিস না কেন। আমি জানি you are getting the letters, that why aren't you replying? নাকি ঠিক করেছিস করবি না? Well, decency says if you intend not to reply, সেটা অ্যাটলিস্ট লিখে জানাতে হয়। অ্যাটলিস্ট জানা তো। তোকে কি ডিস্টার্ব করছি? I don't think so. দেখ, এত ইগো এখনো রাখিস না সঞ্জয়। তবে হ্যাঁ, সিরিয়াসলি যদি মনে হয় আমি ডিস্টার্ব করছি, তাহলে I am sorry. এটাই আমার শেষ চিঠি। ইতি তানিয়া।
ডিয়ার, না থাক, তানিয়া, হাই। প্রথমত বলি, হ্যাঁ আমি তোর পাঠানো সবকটা চিঠি পেয়েছি। দ্বিতীয়ত, আমি উত্তর কেন দিচ্ছি না এই প্রশ্নটা এখন অবান্তর। আর তৃতীয়ত, আমার কোনোদিন ইগো প্রবলেম ছিল না, সেটা তোর ছিল। Anyways, it's been quite long time. Good to hear from you Taniya. আমি ভালো আছি। আগের ল ফার্মটা ছেড়ে দিলাম বুঝলি, বসটা বড্ড ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছিল, আর সেটা আমার বেশি দিন পোষায় না, সেটা তুই ভালো করেই জানিস। নিজের চেম্বারে প্র্যাকটিস করছি অ্যাজ অফ নাও, দেখা যাক। তা বলছিলাম, এতদিন পর এই যে যোগাযোগ করলি, আবার আবার নতুন করে রিইউনিয়নের ধান্দা নাকি? ছোটবেলা থেকে আর কটা রিইউনিয়ন হবে বলতো? চিঠি পড়ে বুঝলাম তোর বাকিদের সাথে বেশ ভালোই যোগাযোগ আছে। অম্লান তো ব্যাঙ্গালোরে, শুনলাম তোর মৌসুমি নাকি কলকাতায় ফিরছে। দারুণ ব্যাপার তো। তানিয়া, পাঁচ বছর আগে শেষটা was not that sweet, hope you remember. তাই হঠাৎ আবার কি বা দরকার পুরোনো দিনের সেসব কথা বলে। যাই হোক, ভালো থাকিস, টেক কেয়ার। ইতি Sanjay.
এই যে Sanjay, why do you sound so বুড়ো বুড়ো? What is wrong with you? আর এত সিরিয়াসলি সবকিছু নেওয়ার কি আছে বলতো? তোর কি কিছুই মনে পড়ে না? ক্লাস ইলেভেন থেকে আমরা একসাথে ইংলিশ টিউশনে যাওয়া, বেরিয়ে সবাই মিলে স্কুপে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা, আমাদের school fests, random bike rides. You are so full of life. In fact আমাদের গ্রুপটা was so full of life. তবে হ্যাঁ, তারপর তোরাই কিন্তু সব নষ্ট করলি। হ্যাঁ, আসলে তোরা চিরকাল বয়েজ স্কুল তো, তাই ভেরি ন্যাচারাল যে মেয়ে দেখলেই আদি খেতাপনা করবি। কে বলেছিল? হ্যাঁ, কে বলেছিল আমাদের সবাইকে প্রপোজ করতে? মানে that was stupid and cheap. Anyway, সেসব পুরোনো দিনের কথা। তারপরেও তো I think কলেজে পড়ার সময় দু তিনবার রিইউনিয়ন হয়ে গিয়েছিল বল। So let bygones be bygones Sanjay. কেন ধরে রাখছিস? কি ভাবলি জানাস। চল যেতে হবে, কথা হচ্ছে।
Dear Taniya, it has always been about you, always. আর সেটা এই চিঠিতেও আরও একবার প্রুভ করে দিলি। সারাক্ষণ তুই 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 আর তুই, তাই না? And by the way, I don't sound বুড়ো বুড়ো, and if at all I did, বেশ করেছি। যে বয়সে যেটা হওয়া উচিত সেরকমই। কেন তুই তো বলতিস আর একটু ম্যাচিওর্ড হ। আমার নাকি ম্যাচিওরিটি, সেন্স সব কিছুতেই সব কিছুর অভাব। সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি দুটোই তোর মধ্যে টইটুম্বুর, তাই না? হ্যাঁ। আর ছোটবেলার ওসব দিনের কথা আমাকে আর নতুন করে মনে করাতে হবে না রে। I remember things better than you do. আর শোন, এই চিঠিতে যেটা তুই লিখেছিস না, সেটা ভুল, একটু সংশোধন করে দিই। ক্যালকাটা বয়েজের ছেলেরা কখনো কাউকে পাত্তা দিত না রে, আজও দেয় না। You guys were lucky যে আমাদের থেকে পাত্তা পেয়েছিলি। ইংলিশ টিউশনে অনেক বেটার স্কুল থেকে অনেক বেটার মেয়েরাই ছিল otherwise. So cut the crap. Well, as far as proposing your group, well, হ্যাঁ ছোট ছিলাম, আমাদের গ্রুপের কয়েকজনের তোদের গ্রুপের কয়েকজনকে পছন্দ হয়েছিল, বলে দিয়েছিলাম। এখন ভাবলে হাসি পায়। বাট হ্যাঁ, পরে কলকাতা ছেড়ে পুনেতে তো পড়তে চলে গিয়েছিলাম। তোদের, বা বলতে পারিস তোকে তো নিষ্কৃতি দিয়েছিলাম নাকি? ইতি Sanjay.
Sanjay, হুম, মনে আছে তোর পুনে স্টিন্ট। সেবার পুনেতে গিয়েই তুই সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনলি। বেশ ভালো একটা ল স্কুলে তোর আর সাগ্নিকের হয়ে গিয়েছিল, I remember. And you was so happy যে তোর লঙ্গোটিয়া ইয়ার was at least going to be with you in Pune. আমাদের বা আমার রিজেকশনটা বেশ ভালোই কাজে দিয়েছিল বল। আমি খুব হ্যাপি হয়েছিলাম তুই প্রেম করছিস শুনে। অবশ্য মেয়েটাকে ফেসবুকে দেখে একটু রাগ হয়েছিল, বাট what ever. বা তোর সব ব্যাপারই বাড়াবাড়ি। লিভ টুগেদার করতে শুরু করলি ওই মেয়েটার সাথে, and then you started living a reckless life. দু একবার ড্রিঙ্ক করে ফোন করেছিলিস আমার রাতে, মনে আছে? আর তারপর তোর র্যাশ ড্রাইভিং, বেশ কিছু অ্যাক্সিডেন্টস। আমার এখনো ভাবলে তোকে জাস্ট অসহ্য লাগে। এর জন্যই বলতাম একটু ম্যাচিওরিটির দরকার, বুঝেছ? ইতি তানিয়া।
Taniya, তুই তোর ম্যাচিওর লোকজনদের নিয়েই থাক না, কে বারণ করেছে বলতো? হ্যাঁ, আমাকে প্লিজ জ্ঞান দিতে আসিস না। ছোটবেলায় তোকে আসলে বেশি পাত্তা দিয়ে ফেলেছি বলে God knows what you think of yourself. হ্যাঁ হ্যাঁ, পুনেতে সঞ্জনার সাথে আমি লিভ টুগেদার করতাম করতাম কারণ কারণ we were in a relationship. I was trying to be serious with her and I was serious with her. In fact তোর ভাষায় I was trying to be mature, আর সঞ্জনাও তাই পছন্দ করতো। তাই বাজার করা থেকে বাড়ির ভাড়া দেওয়া সবই করতাম ভালো ছেলের মতো। আর হ্যাঁ, কয়েকবার ড্রিঙ্ক করে তোকে ফোন করেছিলাম ঠিকই, কারণ কারণ maybe I missed you, I missed us. Sanjana ঠিক বুঝে গেছিল আমি ভালো ছেলে বেশি দিন থাকার নই। One fine morning she just left left me. মনে আছে তোর, সেদিন রাতে ফোন করেছিলাম তোকে, ড্রিঙ্ক করে কান্নাকাটি করেছিলাম বাচ্চাদের মতো। তুই ব্যস্ত ছিলি, তোর তোর কি একটা অফিস পার্টি না কি ছিল, ওই যে অনির্বাণের সাথে ছিলি প্রবাবলি, বললি পরে ফোন করবি। সেদিনই তো আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করল।
পুনেতে তোর রেকলেস জীবন, তোর অ্যাক্সিডেন্ট, এই সবের জন্য কি আমাকে এখন ব্লেম করছিস? তুই যখন পুনেতে কলেজ করে you started working and started living together with your girlfriend, আমার তখন প্রথম চাকরি, অফিসে প্রেম। I was in cloud nine, the best phase in my life. নতুন লোক, গ্ল্যামারাস চাকরি, তারপরে in love with Anirban. What more could have asked for? But সেটাও যে এইভাবে ভেঙে যাবে জাস্ট বুঝতে পারিনি। স্কুলের প্রথম প্রেমটার পর this was very important to me. বড্ড ভেঙে পড়েছিলাম সেই সময়, was in utter depression I remember. ভাগ্যিস ঠিক সেই সময় তুই এসেছিলিস পুনে থেকে। I was super happy যে আবার ছোটবেলার মতো আমরা সবাই একসাথে will hang out and all. Thank God you are here. না হলে হয়তো বেরোতেই পারতাম না বিষয়টা থেকে। যাকে, আজকে অনেকদিন পর আবার রনর সাথে দেখা হবে বুঝলি। অফিসের কাজে আজকাল প্রায় কলকাতার বাইরে যায়। সরি, তোর তো আবার এখনো রনকে অসহ্য লাগে তাই না? সরি। ইতি তানিয়া।
ডিয়ার তানিয়া, হাসি পেল তোর চিঠিটা পড়ে। তোর ভুল ধারণা যে রণকে আমার সহ্য হয় না। রণর কথা ছাড়, I am happy that you are happy in life, that's it. তবে একটা কথা আজ না বলে থাকতে পারছি না। সেই সময় যখন তোর সেই গ্ল্যামারাস চাকরি, ব্যস্ততা আর অনির্বাণের সাথে চুটিয়ে প্রেম ছিল, তখন তোর ব্যাপার স্যাপারই আলাদা ছিল, বুঝলি? Yes, Anirban meant the world to you and you never gave any পাত্তা to your childhood friends, remember? Pune থেকে আমার কলকাতায় আসার ডিসিশনটা বোধহয় খুব ভুল ছিল। I realized it much later. I was always an emotional fool, you see. Always. সেবার তুই আমাকে অনেকটা সময় দিয়েছিলি ঠিকই, ভাগ্যিস তোর প্রেমিকের সাথে সেই ব্রেকআপটা তখন হয়েছিল। তাই কলকাতায় এসে সেই সময় ব্লিস মনে হয়েছিল আমার। স্কুলের অনেক বছর পর আবার আমার বাড়ির দুর্গাপুজোতে আমাদের সেই গ্রুপ, অষ্টমীতে একসাথে অঞ্জলি দেওয়া থেকে সারা রাত জেগে বাড়িতে আড্ডা মারা, তারপর ভোরবেলা তোকে ছাড়তে যাওয়া। আমি ঘুমে কাত, কিন্তু তুই নাছোড় বান্দা, ভোরবেলাই বাড়ি যাবি আর আমার বাইকেই যাবি। কি নিষ্ঠুর একটা মেয়ে, বাপরে বাপ। তোকে খিস্তি মারলেও মনে মনে তখন কিন্তু বেশ আনন্দ হতো। সেই দিনগুলো বেশ ভালোই ছিল জানিস। সেই সময় মনে আছে তুই চাকরি পাল্টালি, a fresh start in life. আর তাই আমিও ভেবেছিলাম আমার জন্য একটা ফ্রেশ স্টার্ট। ততদিনে you are much better. মনে আছে তোর অফিসের পাড়াটা ওই পার্ক সার্কাসের কাছাকাছি ছিল বলে প্রায়ই আমরা জয়দীপদের বাড়িতে আড্ডা মারতাম। নির্ভেজাল আড্ডা, ঘন্টার পর ঘন্টা। আর ছাদে বসে গিটার নিয়ে গলা ছেড়ে গান, বেসুরো গলাতেই। মনে আছে তোর?
Dear Sanjay, thanks for taking me back to those days. Of course, মনে আছে বই কি। সেই ফেজটায় তুই না থাকলে খুব চাপের হতো রে। ওই লুপ থেকে বেরোনোটা would have been very very difficult. মাঝে মাঝে ভাবি আমাকে বোঝাটা কি খুব কঠিন রে। আই তো have always wanted simple things, always in love with love.
ভালোবাসাই তো চেয়েছি রে, সেটা কি ভুল? তাই ঠিক সেই ফেজটায় যখন রনর সাথে দেখা হলো, তখন বিশ্বাস কর আমি কিন্তু কোনো রিলেশনশিপে জড়াতেই চাইনি। নো স্ট্রিংস অ্যাটাচড, মনে আছে এই কথাটা প্রায়শই বলতাম। বাট হ্যাঁ, I liked him, that's it. Perfect gentleman, matured, good looking, অদ্ভুত একটা পার্সোনালিটি, মিস্টার রণদীপ মুখার্জি। মনে আছে আমার, তুই ইনিশিয়ালি বড্ড খেপে যেতিস, খালি বলতিস তানিয়া আবার প্রেমে পড়িস না কিন্তু, আমি আর তোকে হ্যান্ডেল করতে পারবো না। ভাগ্যিস পরবর্তীকালে তোর সাথে রণদীপের বন্ধুত্বটা হলো। আসলে রণর সাথে সম্পর্কটা কখনোই প্ল্যান্ড ছিল না। কথা বলতে বলতে একে অপরকে জানতে জানতে I discovered মানুষটা দারুণ, যদিও নিজের লাইফে প্রচুর কমপ্লিকেশনস। কখন যে I was head over heels in love বুঝতেই পারলাম না। মাঝে মাঝে মনে হয় এখন জানিস, আমি কি কারো খারাপ করেছি যে আমার সাথে এরকম হচ্ছে? Can't figure out, just can't. চললাম রে, আজ মুডটা একদমই ভালো নেই। মাঝে মাঝে সব কিছু যেন ঘেটে যায়। ইতি, তোর তানিয়া।
ডিয়ার তানিয়া, হ্যাঁ রে, সব ঠিক আছে তো? হঠাৎ কেমন একটা মনে হলো তোর লাস্ট চিঠিটা পড়ে। যাই হোক, I am sure you'll be able to handle things as always. রণদীপদাকে আমার ভালোই লাগতো জানিস, সর্টেড একটা ছেলে, ইন্টেলিজেন্ট, নলেজেবল, বেশ ভালোই। তবে তোর রণদীপদার প্রেমে পড়াটা, সেটা যে অত তাড়াতাড়ি হবে ভাবতে পারিনি, মানতেও পারিনি। আসলে আসলে আমার পুনে থেকে কলকাতায় আসার পর things kind of changed, at least I believe so. আমাদের বন্ধুত্বটা আরো স্ট্রং হলো। ছোটবেলার সব ঝগড়াঝাটি, মান অভিমান সবকিছু মুছে দিয়ে মনে হয়েছিল we started a new innings. সেই সময় আমাদের গ্রুপের বাকিরাও আমাদের খ্যাপাতো, তোর মনে আছে? অম্লান, তারপর তোর মৌসুমি, সবাই তো ধরেই নিয়েছিল যে আমরা এবার প্রেম করবই। ওদের আর দোষ কি, আমরা যে সারাক্ষণ একসাথে থাকতাম। এখনো সেই রাতটা আমি ভুলিনি। ছাদে গল্প করতে করতে বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। সেদিন তুই আমার বাড়ি থেকে গিয়েছিলি। অনির্বাণের সঙ্গে ব্রেকআপ নিয়ে তুই তখনও ডিস্টার্বড।
সেদিন একটু বেশি খেয়ে ফেলেছিলি মনে আছে? একবার হাসছিস আর একবার ভেঙে পড়ে how how করে কাঁদছিস। আমি কিছুতেই তোকে সামলাতে পারছিলাম না। আমি একটু ভয় পেয়েছিলাম জানিস, তোকে ওই অবস্থায় ওই হালে আমি জাস্ট দেখতে পাচ্ছিলাম না। তারপর তারপর হঠাৎ যে কি হলো, সবকিছু উলট পালট হয়ে গেল। We came close and we kissed each other for the first time. কি যে হলো, কেন যে I just got carried away. তোরটা আমি বলতে পারবো না, তবে বিশ্বাস কর আজও বলছি, it was just not physical for me, it was something more than that, much much more than that. Taniya মেয়েটাকে আমি তো ভালোবাসতামই, সেটা কি তুই জানতিস না? আমরা শারীরিকভাবে এত কাছাকাছি আসার পর আমি আমি সত্যিই ভেবেছিলাম তুইও এবার অন্যভাবে ভাববি, এবার এবার হয়তো তোর মন মাথা জুড়ে শুধু সঞ্জয় হবে। এবার হয়তো তুই আমার কাছে এসে বলবি, ওই ওই আমরা তাহলে প্রেমটা করেই ফেললাম বল। কি বোকা আমি, কে জানতো, কে জানতো আমি জাস্ট তোর কাছে একটা রিবাউন্ড মাত্র ছিলাম। তোর অনির্বাণকে ভোলার বা বলতে পারিস ডিপ্রেশন কাটানোর জন্য আমি জাস্ট একটা পাঞ্চিং ব্যাগ ছিলাম, তাই না? দিনের পর দিন এভাবেই আমার সঙ্গে ইন্টিমেটলি কাটিয়ে গেলি তো, till you met the next man in your life, Mister Randeep Ganguly. একবারও মনে হলো না ছেলে খেলা করছিস? একবারও আমার কথাটা জাস্ট ভাবলি না? কি সহজে সেবার বলে দিলি, সঞ্জয় তোকে আমি বন্ধুর মতো ভালোবাসি রে, আমায় ভুল বুঝিস না প্লিজ। আমার আসলে তোর সাথে দেখা হওয়াটাই সবচেয়ে বড় ভুল ছিল। আসলে আসলে তুই চিরকালই মনে হয় সর্টেড ম্যাচিওর্ড মানুষ চেয়েছিলি। আমাকে বাইক, রকের আড্ডা এসব ছাড়া আর কিছুই ভাবতে পারিসনি। কিন্তু এত কিছুর পর আমি তোকে আর শুধু বন্ধু হিসেবে মানতে পারছিলাম না রে। আমি মধ্যবিত্ত ইমোশনাল সাধারণ একটা ছেলে, আমি চোখের সামনে রণদীপ আর তোর প্রেমটাকে জাস্ট নিতে পারিনি। কি করব? তবে এটা তো মানিস, আমি সত্যি তোকে ভালোবেসেছিলাম। তো রণদীপকে কিন্তু আমি চাইলেই তোর আর আমার কথা বলে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি, চুপ করেছিলাম।
আর চুপটি করে বেরিয়েও গিয়েছিলাম। পাঁচটা বছর চুপচাপ ছিলাম। কেন যে তুই এত কথা বলালি? যাকে, রণদীপদা ভালো আছে তো? ভালো থাকিস। ইতি Sanjay.
তোর মনে এত কিছু ছিল, জাস্ট জানতাম না রে। এত রাগ আমার ওপর এখনো। আমি সত্যি তোর সাথে যা করেছি খুব খারাপ, খুব খারাপ। I think I took you for granted. Yes, yes, I was in love with Randeep Ganguly. দেখতে দেখতে আমাদের সম্পর্কে পাঁচটা বছর হয়ে গেল রে। সময় যে কিভাবে কেটে গেল। তবে সময় নেই ভদ্রলোকের, টু বিজি, বুঝলি? সরি, মন মেজাজ আজকে ভালো ছিল না, তাই আজকে একটু হালকা মাথা ঘুরছে, কি যে লিখছি। কাজের জন্য প্রায় শহরের বাইরে যায় রণদীপ, সেটা ইদানিংকালে আরো বেড়ে গিয়েছিল। আমি কিন্তু স্পেস দিয়েছি, বিশ্বাস কর, এটা নিয়ে কোনো কথাই হবে না। I am not not one of those typical girlfriends যারা ঘ্যান ঘ্যান করে, কমপ্লেন করে, you know that. তবে কি লাভ হলো? ফাইনালি এই তো পরশুদিন কলকাতায় ফিরে জানালো যে সে বিদেশে নতুন চাকরি নিয়ে চলে যাচ্ছে ফর এভার। সে নাকি এখন রিয়েলাইজ করেছে যে work is his passion. Yes, বিয়ে is not his cup of tea. আমি না অনেকদিন আঁচ করতে পেরেছিলাম জানিস, কিন্তু সাহস হয়নি এটার থেকে বেরোনো। আর পারবো না নিতে, তাই সাহস হয়নি। এটাই হওয়ার কথা ছিল রে, এটাই হলো। You should be very happy Sanjay. হ্যাঁ, তোর সাথে ঠিক আমি যা করেছিলাম সেটাই ফেরত এলো তো। আমি না সব ছেড়ে জাস্ট বেরিয়ে যেতে চাই এবার সঞ্জয়, আমি আর পারছি না। I am tired, I am just too tired. আমাকে আমাকে অ্যাকচুয়ালি তুই ছাড়া আর কেউ বুঝলো না রে। I was wrong.
আমাকে বিয়ে করবি Sanjay? করবি? আমার সাথে থাকবি সারা জীবন, ঠিক যেভাবে ছোটবেলায় ছিলি থাকবি রে? বল না। অপেক্ষায় রইলাম। ইতি তোর Taniya.
ডিয়ার Taniya, না, তোর শেষ চিঠির উত্তর আমার কাছে ছিল না, আজও নেই। ভেবেছিলাম কোনো উত্তরই দেব না, আবারও চুপ করে যাব, না, কিন্তু সেটা ঠিক হবে না। আমি আমি বিয়ে করে ফেলেছি রে। এই তো মাস ছয়েক হলো। ওর নাম চয়নিকা। ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। অনেক ক্ষেত্রে আমার মতো না হলেও আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, ভালো থাকার চেষ্টা করছি। তুইও কর, আমার বিশ্বাস তুই পারবি, ঠিক পারবি। ইতি তোর Sanjay.
গভীর রাতের গোপন কথায় আজকের গল্প ফিরবো বলে। গল্প আর জে জিনিয়া, অভিনয় আর জে জিনিয়া এবং Sekhar, Sound Design Indra এবং Jyotisman, Visual Design কিষণ এবং দেবজিৎ। সমগ্র ভাবনা, পরিকল্পনা ও পরিচালনায় অরিন্দম।